যদি আপনি ফ্লুয়েন্সি, প্রোনাউন্সিয়েশন অথবা টাইম ম্যানেজমেন্ট নিয়ে স্ট্রাগল করে থাকেন, যদি আপনি Repeat Sentence অথবা write from dictation নিয়ে স্ট্রাগল করে থাকেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। Hello everyone, welcome to PTE Academic Essentials. আমি ইমামুল কবির, পিটিইর একজন এক্সপার্ট ইনস্ট্রাক্টর। আমি নিজেকে এক্সপার্ট এই জন্য দাবি করছি যে আমি পিটিইর সবগুলো মডিউলে 80-র উপরে স্কোর করেছি। আমি আমার pte academic essentials ইনস্টিটিউটে অনলাইন এবং অফলাইন কোচিং দিয়ে থাকি এবং অনেক স্টুডেন্ট আমার কাছে কোচিং করে আমার টেকনিক এবং ট্রিক্সগুলো অ্যাপ্লাই করে তারা তাদের কাঙ্ক্ষিত স্কোর পেয়ে যাচ্ছে। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার pte speaking এবং লিসেনিং এর পারফেক্ট স্কোর করার পিছনের টেকনিকগুলো, আমি কোন কোন কোশ্চেনগুলোতে স্ট্রাগল করেছি এবং বেশিরভাগ স্টুডেন্টদের কমন যে ভুলগুলো হয় সেগুলো সম্পর্কে, এবং ফাইনালি আমি কিছু গোল্ডেন টিপস এবং মোটিভেশনের কথা শেয়ার করব। সো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং কোনো পয়েন্টে যদি আপনাদের কোনো পেইড অ্যাসিস্ট্যান্সের প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে কল অথবা টেক্সট করতে পারেন। শুরুতেই আমি আপনাদেরকে আমার স্কোর কার্ডটি দেখিয়ে দিচ্ছি। আমি প্রথম যে এক্সামটি পিটিই দিয়েছিলাম সেটি হচ্ছে 26 মে 2023, যেখানে আমার পিটিই লিসেনিং এ 90-তে 90 ছিল এবং স্পিকিং এ ছিল 88 এবং ওভারঅল স্কোর ছিল 81। অ্যান্ড লাস্ট যে এক্সামটি আমি দিয়েছি সেটি হচ্ছে 9 জুন 2024, যেখানে আমি পিটিই স্পিকিং এ 90-তে 90 স্কোর করি এবং আমার লিসনিং এ ছিল 82, ওভারঅল স্কোর ছিল 82। পিটিইর প্রিপারেশনের ফেজটা আমার জন্য খুব সুখকর ছিল না, আমি অনেক জায়গায় স্ট্রাগল করেছি। রিড অ্যালাউড কোশ্চেন যখন প্র্যাকটিস করছিলাম আমার ফ্লুয়েন্সি ধরে রাখাটা খুব ডিফিকাল্ট মনে হচ্ছিল। Repeat Sentence কোশ্চেনে আমি ভুলে যাচ্ছিলাম, যখন আমি সেন্টেন্সটি শুনেছি এবং আমি রিপিট করব ওই টাইমে আমি ভুলে যাচ্ছিলাম যে আমি কি রিপিট করব, আমি সম্পূর্ণ সেন্টেন্স মনে রাখতে পারতাম না। লিসনিং মডিউলে যখন আমি প্র্যাকটিস শুরু করি তখন স্পেলিং মিস্টেকটি আমার একটি বড় বাধা হয়ে দাঁড়ায় এবং লিসনিং ফিল ইন the ব্ল্যাঙ্কে আমার বেশিরভাগ সময় স্পেলিং মিস্টেকস আসতো। write from dictation কোশ্চেনেও আমি রিপিট সেন্টেন্সের মতো সেন্টেন্সটিকে ভুলে যেতাম। সো যখন আমি সেন্টেন্সটি শুনতাম তারপর যখন আমি লিখতে যেতাম আমার হয়তো প্রথম অংশ মনে থাকলে শেষের অংশ আমি ভুলে যেতাম। সো এই স্ট্রাগলিং পয়েন্টগুলো আমার ছিল, তারপরেও কিন্তু আমি পারফেক্ট 90-তে 90 পেয়েছি। সো আপনারা কখনোই হতাশ হবেন না, বরং এই উইক পয়েন্টসগুলোকে আপনি আপনার স্ট্রেংথে কনভার্ট করেন, যে উইকনেসগুলো আছে সেগুলো নিয়ে কাজ করেন। আমি আপনাদের সাথে সমস্ত টিপস শেয়ার করব কিভাবে আপনারা আপনাদের উইকনেসগুলোকে স্ট্রেংথে কনভার্ট করতে পারেন। প্রথমে আমি স্পিকিং এ 90 পাওয়ার যেই কোশ্চেন ওয়াইজ স্ট্র্যাটেজি ব্রেকডাউন আছে সেটি আপনাদের সাথে শেয়ার করছি। রিড অ্যালাউড কোশ্চেনের সময় যে টিপসটি আমি আপনাদেরকে দিতে চাই সেটি হচ্ছে আপনারা ন্যাচারালি বলার চেষ্টা করবেন, খুব দ্রুত বলার চেষ্টা করবেন না। যে পাঞ্চুয়েশনস গুলো থাকবে সেখানে আপনারা থামার চেষ্টা করবেন, তাহলে আপনারা আপনাদের ব্রিদিংটাকে কন্ট্রোল করতে পারবেন। যেখানে কমা দেখবেন অথবা ফুল স্টপ দেখবেন সেখানে আপনারা থামবেন অল্প সময়ের জন্য এবং তারপর কন্টিনিউ করবেন, এবং এইটাই একজন ন্যাচারাল স্পিকার করে থাকে। আমি যেই টেকনিকটা আমার প্র্যাকটিসের সময় অ্যাপ্লাই করেছি সেটি হচ্ছে আমি যখন রিড অ্যালাউড কোশ্চেন প্র্যাকটিস করতাম আমি আমার মোবাইলে সেটা রেকর্ড করতাম এবং রেকর্ড করার পরে আমি নিজে শুনে একজন এক্সামিনার হিসাবে আমি আমার রেকর্ডিংকে মার্ক দিতাম যে আমি যদি একজন এক্সামিনার হয়ে থাকি, আমি কি এই রেকর্ডিংটাকে 90-তে 90 দিতে পারি কিনা on the basis of fluency, pronunciation and content. Repeat sentence কোশ্চেনের জন্য একটি টিপস আপনাদেরকে দিতে পারি, সেটি হচ্ছে কোশ্চেনটি যখন শুনবেন তখন ফ্রেজ বাই ফ্রেজ শোনার চেষ্টা করেন instead of word by word. আমি যেটা বলতে চাচ্ছি সেটি হচ্ছে যদি একটি সেন্টেন্স এরকম থাকে, students are not allowed to eat or drink inside the classroom at any times, তাহলে আপনি শুনতে পারেন students are not allowed to eat or drink inside the classroom at any times. এভাবে যদি আপনারা ফ্রেজ বাই ফ্রেজ গ্রুপ করে সেন্টেন্সটিকে শোনেন তাহলে আপনাদের মনে রাখাটা অনেক ইজি হবে। এই টেকনিকটি আমি অবলম্বন করেছি। যখন আপনারা ডেলিভারি করবেন সেন্টেন্সটা তখন আপনাদের এটা রিপ্লাই করতে অনেক ইজি হবে। যখন আমি সেন্টেন্সটি শুনতাম তারপর সেন্টেন্সটি রিপিট করার আগে আমি মনে মনে একবার বা দুইবার রিপিট করে নিতাম। এইটা আপনাকে মেমোরিতে স্টোর করতে অনেকটা হেল্প করবে। এই কাজটা আপনাদেরকে 3 সেকেন্ড সময়ের ভিতর করতে হবে। যখন রেকর্ডিং অন হয়ে যাবে তখন কিন্তু আর ডিলে করা যাবে না। Describe Image কোশ্চেনের জন্য আমি যেই টিপসটি আপনাদের সাথে শেয়ার করতে চাই সেটি হচ্ছে আপনারা একটি স্ট্রাকচার মেমোরাইজ করেন এবং ওই স্ট্রাকচারটিতে আপনারা এমনভাবে কোশ্চেনের ইনফরমেশনগুলো ইনক্লুড করেন যেন কোশ্চেনের টাইটেলটি আপনার ওপেনিং সেন্টেন্স হয়, কোশ্চেন থেকে যেন হাইয়েস্ট পয়েন্ট, লোয়েস্ট পয়েন্ট এবং যে সিমিলার ট্রেন্ড আছে সেগুলো মেনশন করতে পারেন এবং ফাইনালি একটি কনক্লুশন আপনারা দাঁড় করাতে পারেন। অনেকেই মনে করেন যে Describe Image রিটেল লেকচারে এখন কোনো টেমপ্লেট ইউজ করা যাবে না। এটি সম্পূর্ণ একটি ভুল ধারণা। টেমপ্লেট অবশ্যই ইউজ করা যাবে, বাট কোন টেমপ্লেটটি ইউজ করা যাবে না সেটি হচ্ছে generic template, memorize template. Generic template বলতে এমন একটি টেমপ্লেট যেটি আপনি যে কোনো কোশ্চেনের জন্য ইউজ করতে পারবেন। এই ধরনের কোনো টেমপ্লেট আর এখন ইউজ করা যাবে না। বাট যেই টেমপ্লেটে আপনার মেমোরাইজেশনের পার্টও থাকবে এবং কোশ্চেন থেকেও আপনার ইনফরমেশন থাকবে, এই ধরনের টেমপ্লেটটি আপনারা অবশ্যই ইউজ করতে পারবেন। আমি রিসেন্টলি পিটির সবগুলো কোশ্চেনের টেমপ্লেট নিয়ে একটি ভিডিও আপলোড করেছি। ভিডিওর লিঙ্কটি আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা চাইলে ভিডিওটি দেখতে পারেন। রিটেল লেকচার কোশ্চেন নিয়েও আমি সেম টিপসটি আপনাদের সাথে শেয়ার করতে চাই। আপনারা একটি স্ট্রাকচার মেমোরাইজ করেন এবং অবশ্যই যেই অডিওটি আপনারা শুনবেন সেখান থেকে ভালো ভালো কিওয়ার্ড এবং যে ফ্রেজেস থাকবে সেইগুলো টপিকের সাথে যেগুলো ডাইরেক্টলি রিলেটেড সেই কিওয়ার্ড এবং ফ্রেজগুলো নোট ডাউন করবেন এবং যেই স্ট্রাকচারটা আপনি মেমোরাইজ করেছেন সেই স্ট্রাকচারে ওই কিওয়ার্ড এবং ফ্রেজগুলো বসিয়ে আপনি আপনার আনসারটি করবেন। একটি স্ট্রাকচার মনে রাখলে আপনার যেই প্রিপারেশন টাইমটি সেইটি আপনি ভালোভাবে ইউটিলাইজ করতে পারবেন এবং আপনাকে হেজিটেশন ফিল করতে হবে না যে আমি কি বলবো কি না বলবো। অনেকটা ফ্লুয়েন্সি ধরে রাখার জন্য আপনাকে হেল্প করে। তবে অবশ্যই মনে রাখতে হবে স্ট্রাকচারই কিন্তু সবকিছু না, কোশ্চেনের যে ইনফরমেশন সেগুলোও কিন্তু আপনাদেরকে ভালোভাবে ইন্টিগ্রেট করতে হবে।
ফাইনালি যে কোশ্চেনটি আনসার শর্ট কোশ্চেন, এই কোশ্চেনটি তেমন ইম্পর্টেন্ট না, সো এটা নিয়ে সময় নষ্ট করার কিছু নাই, প্র্যাকটিস করার কিছু নাই। এখানে একটি কোশ্চেন জিজ্ঞেস করবে, কোশ্চেনের উত্তরটি যদি আপনার জানা থাকে তাহলে উত্তরটি বলে দিবেন, যদি উত্তরটি জানা না থাকে তাহলে সিম্পলি বলে দেবেন I don't know. যেমন একটি কোশ্চেন জিজ্ঞেস করতে পারে, which hand do most of the people use for eating? আপনি বলবেন রাইট হ্যান্ড। সো এই ধরনের আনসার যদি আপনার জানা থাকে তাহলে আনসারটি করবেন, যদি আনসারটি না জানা থাকে তাহলে সিম্পলি বলে দিবেন I don't know. এরপর আমি আপনাদের সাথে লিসনিং মডিউলে 90 পাওয়ার যে স্ট্র্যাটেজি ব্রেকডাউন আছে এটি শেয়ার করছি। প্রথমে হাইলাইট ইনকারেক্ট ওয়ার্ডস, এই কোশ্চেনটি আনসার করার জন্য যে টিপসটি আমি শেয়ার করব সেটি হচ্ছে, যখন কোশ্চেনটির অডিওটি চলতে থাকবে আপনি আপনার কার্সরটিকেও অডিওর সাথে সাথে মুভ করবেন। যেমন আমি যদি এই সেন্টেন্সটি পড়ি তার সাথে আমি কার্সরটি মুভ করব। যেমন move your cursor along with the text, it helps you click the incorrect words instantly. তার মানে যখন আপনি অডিওর সাথে সাথে কার্সরটিকে মুভ করবেন, যখনই আপনি একটি ইনকারেক্ট ওয়ার্ড পাচ্ছেন আপনি সাথে সাথে ওই ইনকারেক্ট ওয়ার্ডে ক্লিক করতে পারছেন, আপনার সময় লাগছে না। এই কোশ্চেনটির জন্য আমি নিজেকে যেভাবে প্রস্তুত করেছি সেটি হচ্ছে, আমি যে মুভি অথবা কোনো নিউজ শুনতাম সাবটাইটেল দিয়ে শুনতাম, সাবটাইটেলটি স্ক্রিনে খুব অল্প সময়ের জন্য দেখায়। সো যখন আমি অডিওটি শুনতাম, অডিওর দিকে ফোকাস করে আমি নিচের সাবটাইটেলটি দ্রুত পড়ার চেষ্টা করতাম, আমি একটি সিঙ্ক স্ট্যাবলিশ করার চেষ্টা করতাম অডিও এবং নিচের সাবটাইটেল ওয়ার্ডের সাথে। সো এই প্র্যাকটিসটা আপনারা করতে পারেন, because highlight incorrect word কিন্তু আপনার লিসনিং এবং রিডিং দুইটা স্কিলের অ্যাসেস করে থাকে এবং এই জন্য কিন্তু তারা দুইটা স্কিলেই মার্ক দিয়ে থাকে। Then listening fill in the blanks, এই কোশ্চেনটির জন্য আমার টিপস থাকবে আপনারা স্পেলিং এ ফোকাস করেন। স্পেলিং একটি ক্রুশাল রোল প্লে করে এবং আমি অনেক স্ট্রাগল করেছি স্পেলিং এ এবং আমি নিজেকে যেভাবে আমার শর্টকামিংস গুলোকে ওভারকাম করেছি সেটি হচ্ছে স্পেলিং এর অ্যাপ ডাউনলোড করেছিলাম আমি। আপনারা অ্যান্ড্রয়েডের প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে আপনারা পেয়ে যাবেন। সেখানে অনেক ধরনের পাজল গেমস থাকে স্পেলিং নিয়ে, আপনারা ওই গেমসগুলো খেলতে পারেন। আপনারা একটি মিস্টেকের খাতা মেনটেন করতে পারেন, যেখানে এক পাশে আপনারা ইনকারেক্ট ওয়ার্ডগুলো লিখবেন, আরেক পাশে আপনারা সঠিক ওয়ার্ড লিখবেন এবং এই খাতাটি আপনারা 2 দিন 3 দিন পর পর রিভাইজ করতে পারেন। আপনারা ফ্ল্যাশ কার্ড তৈরি করতে পারেন এবং ফ্ল্যাশ কার্ডগুলো ঘরে বিভিন্ন স্পেলিং চেক করতে পারেন। সো এই ধরনের স্ট্র্যাটেজিগুলো আমি ফলো করেছি এবং আমি চাই আপনারা ফলো করেন যদি আপনাদের স্পেলিং নিয়ে কোনো সমস্যা থাকে। তারপরের যে কোশ্চেনটি সেটি হচ্ছে write from dictation, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। এইখানে আমার একমাত্র টিপস থাকবে আপনারা এক্সট্রা ওয়ার্ড অ্যাড করবেন, এক্সট্রা স্পেলিং অ্যাড করবেন, সিঙ্গুলার ওয়ার্ড অ্যাড করবেন, প্লুরাল ওয়ার্ড অ্যাড করবেন, তারপর এক্সট্রা আর্টিকেল অ্যাড করবেন, a an the, extra preposition add করবেন, টু, অ্যাট, অন, ফর।
যতগুলো সম্ভব extra word, extra spelling add করেন। যেই সেন্টেন্সটি আপনাদেরকে শোনানো হবে সেই সেন্টেন্সটের যেই ওয়ার্ডের সাথে আপনার আনসারের যেই ওয়ার্ডটি ম্যাচ করবে তার জন্য কিন্তু আপনারা মার্ক পেয়ে যাবেন। এখানে কোনো নেগেটিভ মার্কিং নাই। আপনি যদি এক্সট্রা ওয়ার্ড অ্যাড করেন তাহলে কিন্তু কোনো মার্ক কাটা যাবে না। এই কোশ্চেনটি যেহেতু খুবই ইম্পর্টেন্ট, এই কোশ্চেনটি আমি স্পেশাল প্র্যাকটিস করেছি কিভাবে আমি আপনাদের সাথে শেয়ার করছি। যখন এই কোশ্চেনটি আসতো, এবং এটি কিন্তু পুরো পিটির সবার শেষের কোশ্চেন, যখন এই কোশ্চেনটি প্লে হবে তার ঠিক আগে আমি আমার দুই হাত দিয়ে আমার হেডফোনটিকে প্রেস করতাম এবং আমি চোখ বন্ধ করে নিতাম, এবং যখন অডিওটি প্লে হতো তারপর আমি আমার মনে মনে দুইবার তিনবার করে এই অডিওটি রিপিট করে নিতাম, তারপর আমি লেখা শুরু করতাম। এতে কি হতো, যখন অডিওটি আমি শুনবো এবং দুই তিনবার রিপিট করব তখন কিন্তু এই সেন্টেন্সটি আমার মাথার ভিতরে সেট হয়ে যেত। আমি যখন লিখতে যেতাম তখন আমার ভুল হওয়ার সম্ভাবনা কম থাকতো এবং আমি সেন্টেন্সটি আগে লিখে নিতাম, তারপর আমি extra word, extra spelling, extra preposition এগুলো আমি এক্সট্রা অ্যাড করে দিতাম। তারপরে যে কোশ্চেন সেটি হচ্ছে সামারাইজ স্পোকেন টেক্সট। এই কোশ্চেনের জন্য আমি আপনাদেরকে বলবো একটি স্ট্রাকচার মেমোরাইজ করতে এবং রিটেল লেকচার কোশ্চেনটির মতো যে অডিওটি প্লে হবে সেই অডিও থেকে ভালো ভালো কিওয়ার্ড এবং যে ফ্রেজ থাকবে সেইগুলোকে এই স্ট্রাকচারের ভিতর বসিয়ে আপনার আনসারটি করতে। আমি এখানে বলবো আপনাদের আইডিয়াল যে ওয়ার্ডের লিমিট সেটা হওয়া উচিত 60 to 70 ওয়ার্ডস। এই ওয়ার্ড লিমিটটা যদি আপনারা মেনটেন করতে চান তাহলে একটি স্ট্রাকচার মেমোরাইজ করাটা খুবই হেল্পফুল। ফাইনালি যে চারটি কোশ্চেন আছে লিসেনিং এর, MCQ single answer, MCQ multiple answer, select missing word, highlight correct summary, এই কোশ্চেনগুলো মোটেও ইম্পর্টেন্ট না। এই কোশ্চেনগুলোতে সময় দেওয়াটা হবে just wastage of time, because এই কোশ্চেনগুলোতে সময় না দিয়ে আপনি যদি সেম টাইমটি আপনার write from dictation, highlight incorrect word এবং লিসেনিং ফিল ইন the blank use করে থাকেন তাহলে আপনার হাই মার্ক পাওয়ার চান্স থাকবে। এই কোশ্চেনগুলোতে যদি আপনি সময় নষ্ট করেন তাহলে আপনি কখনোই ফুল আনসার করতে পারবেন না। এখন আমি আপনাদের সাথে শেয়ার করব স্টুডেন্টদের কিছু কমন মিস্টেক্স যেগুলো স্টুডেন্টরা প্রায় করে থাকে। এক নাম্বার হচ্ছে স্পিকিং ফাস্ট। অনেক স্টুডেন্টই মনে করে থাকেন আমি যদি দ্রুত কথা বলি আমি বেশি মার্ক পাবো। টোটালি রং একটি idea, because fluency means consistency, fluency doesn't mean speed. So fluency তখনই হবে যখন আপনি ন্যাচারালি বলবেন, একজন নেটিভ স্পিকার কিভাবে কথা বলে আপনি ওইভাবে বলবেন এবং একটি কনসিস্টেন্সি মেনটেন করে করবেন। সেকেন্ড যে মিস্টেক স্টুডেন্টরা করে থাকে সেটি হচ্ছে রোবোটিক ভয়েসে কথা বলা। Market research is a important part of any business, এই টাইপের রোবোটিক ভয়েসে কথা বলার কোনো প্রয়োজন নাই। আপনি আপনার ন্যাচারাল ভয়েসে বলবেন market research is a part of any business. Pitch ইস্যুটি অ্যাভয়েড করা, পিচ ইস্যু খুবই গুরুত্বপূর্ণ।
মেলদের জন্য পিচ হওয়া উচিত 140 to 180 hertz এবং ফিমেলদের জন্য এটা বিলো 250 হার্টজ। আপনারা আপনাদের ভয়েসের পিচটিকে আইডেন্টিফাই করতে পারেন। ভয়েস পিচ অ্যানালাইজার নামে একটি সফটওয়্যার আছে অথবা ভয়েস টুলস নামে একটি সফটওয়্যার আছে। আপনারা আপনাদের অ্যান্ড্রয়েড প্লে স্টোর থেকে অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করে আপনাদের ভয়েসের পিচটিকে আইডেন্টিফাই করতে পারেন। যদি দেখেন আপনাদের ভয়েসের পিচটি 140 থেকে 180 ফর মেল এবং বিলো 250 ফর ফিমেল আপনাদের ওই রেঞ্জে নাই, তাহলে কোন পিচে বললে আপনাদের ওই রেঞ্জের ভিতর আসবে, ওই পিচে আপনাদেরকে প্র্যাকটিস করতে হবে এবং ওই পিচেই আপনাদেরকে এক্সামে আনসার করতে হবে স্পিকিং এর প্রত্যেকটি কোশ্চেন। দেন একটি কমন মিস্টেক হচ্ছে স্পেলিং মিস্টেক, এবং এই মিস্টেকটি আমারও হতো। এই মিস্টেকটি খুব ভয়াবহভাবে আপনাদের লিসেনিং এবং রাইটিং এর মার্ক কমিয়ে দিবে। সো এই মিস্টেকটি অ্যাভয়েড করার চেষ্টা করবেন। ফাইনালি রং টাইম ম্যানেজমেন্ট, এইটা খুবই এফেক্ট করে আপনাদের রেজাল্টে। সো রং টাইম ম্যানেজমেন্ট আপনারা অ্যাভয়েড করবেন। কিভাবে অ্যাভয়েড করবেন তা আমি আমার পরের স্লাইডে এক্সপ্লেন করছি। যে গোল্ডেন টিপসটি আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই তা হচ্ছে যে ফ্রি টুলস এবং রিসোর্সেস অনলাইনে অ্যাভেলেবল আছে ওইগুলোকে প্রপারলি ইউজ করা। অনলাইনের অনেক ওয়েবসাইট আছে ফ্রি প্র্যাকটিস করতে দেয়, ওই কোশ্চেনগুলো প্র্যাকটিস করা। অবশ্যই যেই কোশ্চেনগুলোতে স্পেসিফিক আনসার আছে, যেমন reading fill in the blank, reading writing fill in the blank, reorder paragraph, listening fill in the blank, write from dictation, highlight incorrect word, এই কোশ্চেনগুলো আপনারা প্র্যাকটিস করবেন। যেই কোশ্চেনগুলোর কোনো স্পেসিফিক আনসার নাই, যেমন read aloud, repeat sentence, describe image, retell lecture, essay, এই কোশ্চেনগুলো কখনোই অনলাইনে সাবমিট করে এআই স্কোর নিতে যাবেন না। Because একটি জিনিস খুবই ক্লিয়ার যে যেই সফটওয়্যারটি পিয়ারসনের কাছে আছে এই সফটওয়্যার কিন্তু পৃথিবীর আর কারো কাছে নাই। সো ওই সফটওয়্যারের এআই এর মার্ক আপনি যা পাবেন সেটি কিন্তু অবশ্যই মেইন এক্সামের যে মার্ক পাবেন তার ট্রু রিফ্লেকশন হবে না। দেন একটি সেলফ প্রোগ্রেশনের চার্ট মেনটেন করবেন। আপনি যদি আজকে reading fill in the blank practice করেন, কয়টা ভুল হচ্ছে আপনার, কত পার্সেন্ট অ্যাকুরেসি হচ্ছে। ফর এক্সাম্পল 10টা ব্ল্যাঙ্কের ভিতর 7টা হচ্ছে, that means আপনার অ্যাকুরেসি 70%। আগামীকালকে আপনার অ্যাকুরেসি কত পার্সেন্ট হচ্ছে, পরের দিন আপনার অ্যাকুরেসি কত পার্সেন্ট হচ্ছে, এই প্রোগ্রেশনের একটি চার্ট আপনাকে মেনটেন করতে হবে। দেন যেই ইনফরমেশনটি আমি আপনাদের সাথে শেয়ার করব সেটি হচ্ছে, আপনারা যখন স্পিকিং এর প্র্যাকটিস করবেন আপনাদের এনভায়রনমেন্টটি একটি কেওটিক এনভায়রনমেন্ট তৈরি করে তারপর প্র্যাকটিস করেন। ব্যাপারটি শুনতে হাস্যকর লাগলেও পরীক্ষার সেন্টার কিন্তু মোটেও একটি কাম অ্যান্ড কোয়াইট পরিবেশ না, স্পেশালি পিটিই এক্সামের সেন্টার কিন্তু না। সো এখানে কিন্তু একসাথে 10-12 জন বিভিন্ন কম্পিউটারে মাইক্রোফোনে কথা বলতে থাকবে, তাদের ভিতরে কিন্তু আপনার স্পিকিংটাও আপনাকে করতে হবে। সো আমি বলবো যখন বাসায় প্র্যাকটিস করবেন তখন টেলিভিশনের সাউন্ড বাড়িয়ে দিয়ে, অথবা আপনাদের বাচ্চারা থাকলে তাদের সামনেই, তাদের খেলাধুলার সামনেই, কথা বলার সামনেই আপনারা প্র্যাকটিস করেন। কোনো কোয়াইট অথবা কাম কোনো এনভায়রনমেন্টে প্র্যাকটিস করে যদি এক্সাম দিতে যান একটি কেওটিক এনভায়রনমেন্টে, দেন আমি আপনাদের সাথে যে টিপসটি শেয়ার করব সেটি হচ্ছে আপনারা আপনাদের টাইম ম্যানেজমেন্টে ফোকাস করেন, স্পেশালি রিডিং এর টাইম ম্যানেজমেন্ট এবং লিসেনিং এর টাইম ম্যানেজমেন্ট। আপনারা এক একটি স্পেসিফিক কোশ্চেনের জন্য একটি টাইম সেট করে নেন, যেমন reading fill in the blank, আমি আমার স্টুডেন্টদেরকে বলি 2.5 মিনিটের বেশি সময় না নেওয়ার জন্য, একটি রিঅর্ডার প্যারাগ্রাফ 2 মিনিটের বেশি সময় না নেওয়ার জন্য, রাইট ফ্রম ডিকটেশনে 1 মিনিটে একটা কোশ্চেনের আনসার করার মতো প্রিপারেশন নেওয়ার জন্য। সো আপনারা এক একটা কোশ্চেনের জন্য এক একটি প্রিপারেশনের টাইম সেট করে নেন, ওই টাইম মতোই আপনারা এক্সামে আনসার করার চেষ্টা করেন। দেন ফাইনালি যে টিপসটি আমি শেয়ার করব সেটি হচ্ছে it's all about confidence. আপনার যদি কনফিডেন্স থাকে তাহলেই আপনি পিটিই এক্সামে ভালো করতে পারবেন। যদি আপনাদের কনফিডেন্স না থাকে তাহলে কিন্তু আপনি নার্ভাস হয়ে যাবেন এবং পিটিই এক্সামের স্কোরটি খুব খারাপ হবে। সো আমি আপনাদের সবাইকে বলবো এটাকে ইজিভাবে নেয়ার জন্য, খুব ডিফিকাল্ট কোনো কোশ্চেন না, খুব হার্ড কোনো কোশ্চেন না, এটাকে ইজিভাবে নেন এবং প্র্যাকটিস করেন প্রপার অ্যাপ্রোচের সাথে। শুধুমাত্র প্র্যাকটিস করলেই কিন্তু হবে না, প্রপার অ্যাপ্রোচ এবং গাইডলাইন ফিডব্যাক আপনাদের প্রয়োজন। এই প্রপার অ্যাপ্রোচ, গাইডলাইন এবং ফিডব্যাক নিয়ে দেন প্র্যাকটিস করে এক্সাম যদি আপনারা দিতে পারেন, অবশ্যই আপনাদের কাঙ্ক্ষিত স্কোর আপনারা পাবেন। ফাইনালি একটি মোটিভেশনের কথা আপনাদের সাথে শেয়ার করি, আমি যদি পারি তাহলে আপনারাও পারবেন। Because এটা আমার জন্য খুব ইজি একটা টাস্ক ছিল না, আমি অনেক স্ট্রাগল করেছি, অনেক ডিফিকাল্টিস ফেস করেছি। আমরা কখনোই একটি সেন্টেন্স শুনে আবার ওইটাকে রিপিট করে অভ্যস্ত না, আমরা কখনোই ইংলিশে একটি রিডিং এর প্যাসেজ ফ্লুয়েন্সির সাথে পড়ে অভ্যস্ত না, আমরা একটি পিকচার দেখে ওইটাকে ডেসক্রাইব করতে 25 সেকেন্ডের ভিতরে আমরা এটা অভ্যস্ত না। সো পিটিইর প্রত্যেকটি কোশ্চেনই আমরা আসলে আমাদের ডে টু ডে লাইফে করে অভ্যস্ত না, বাট তারপরেও আমি এই শর্টকামিংসগুলোকে ওভারকাম করেছি। কিভাবে ওভারকাম করেছি আপনাদের কাছে আমি টিপসগুলো শেয়ার করেছি। আপনারাও যদি এই টিপসগুলো ফলো করেন এবং ওইভাবে আপনাদের প্র্যাকটিসগুলো করেন, তাহলে আমি যেভাবে PTE Speaking এবং লিসেনিং এ পারফেক্ট 90-তে 90 পেয়েছি, আপনারাও পাবেন ইনশাআল্লাহ। ফাইনালি যে কথাটা বলবো সেটি হচ্ছে টেমপ্লেট সাহায্য করে, কিন্তু নিয়মিত প্র্যাকটিস আর ফিডব্যাকই হচ্ছে আসল গেম চেঞ্জার। আমরা অনেক টেমপ্লেট মুখস্থ করতে পারি, বাট আমরা যদি ঠিক মতো ডেলিভার করতে না পারি, আমরা যদি কোশ্চেনের কোন পোর্শনটুকু আমরা টেমপ্লেটে বসাবো এইটা বুঝতে না পারি, তাহলে কিন্তু আমাদের এই টেমপ্লেটটি আমাদের জন্য হেল্পফুল হবে না, বরঞ্চ ডিজাস্টারের কারণ হয়ে যেতে পারে। আমরা অবশ্যই প্র্যাকটিস করব, কিন্তু প্র্যাকটিস করব প্রপার ওয়েতে, আমরা সঠিক গাইডেন্স এবং ফিডব্যাকের সাথে আমরা প্র্যাকটিস করব। তো আশা করি আজকে যে ইনফরমেশনগুলো শেয়ার করলাম এবং আমি যে টিপসগুলো শেয়ার করলাম আপনাদের সাথে, আশা করি এটি আপনাদের পিটিই এক্সামের জন্য অনেক হেল্পফুল হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ফেসবুকের পেজ pte academic essentials like দিয়ে শেয়ার দিয়ে সাথে থাকবেন, এবং যদি অনলাইনের অথবা অফলাইনের কোনো অ্যাসিস্ট্যান্সের প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে নক দিবেন। খুব শীঘ্রই আবার অন্য কোনো টপিকের অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। Take care and thank you.